তেজ সুধাকে সন্দেহ করলে সুধা নিজের আত্মসম্মান বজায় রাখতে বসু মল্লিক বাড়ি ছাড়তে বাধ্য হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা বাড়ির সবার অজান্তে মিষ্টি ডেলিভারির জন্য সমস্ত মিষ্টি খুব সুন্দরভাবে বানিয়ে ফেলে, এমনকি বিজিত সুধাকে তার পারিশ্রমিকের জন্য টাকাও দিয়ে দেয়, কিন্তু তেজ ও বাড়ির কেউ কিছুই বুঝতে পারে না। এরপর ঠাম্মি ও বাড়ির সবাই পুজোর জন্য ঠাকুর ঘরে আসে। ঠাম্মি বলে, গজাননের জন্য তুমি এত মিষ্টি বানিয়েছো না বউ, খুব সুন্দর হয়েছে, আজ এই মিষ্টি দিয়েই গজাননের পুজো হবে। আর সুধার হাতের বানানো মিষ্টি খেয়ে বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়। এরপর জ্যোৎস্না বলে মন্দিরে যাবে, তখন ঠাম্মি বলে সুধাকে নিয়ে যেতে। জ্যোৎস্না প্রথমে সুধাকে নিয়ে যেতে না চাইলেও ঠাম্মির ভয়ে সুধাকে নিয়ে যায়, কিন্তু জ্যোৎস্না ও সুধা মন্দিরে যায় ঠিকই, তবে মন্দিরের দরজা বন্ধ থাকে। সুধার মনে সন্দেহ হয় জ্যোৎস্নাকে নিয়ে। অপরদিকে তেজ তার ফাইলটা খুঁজতে খুঁজতে আলমারি থেকে সুধার রাখা টাকাগুলো পেয়ে যায়। তেজ বলে, এতগুলো টাকা সুধা কোথায় পেল? এরপর বিজিত সুধাকে ফোন করে অর্ডারের জন্য। তখন তেজ মনে মনে ভাবে, সুধা এত রাতে কার সাথে কথা বলছে? এরপর তেজ পরদিন বাড়ির সবার সামনে সুধাকে বলে, সুধা আপনি এতগুলো টাকা কোথায় পেলেন? কিন্তু সুধা কোনো কথা না বলে চুপ করেই থাকে। তেজ বলে, তাছাড়া আমি কয়েকদিন ধরে দেখছি আপনি কার সাথে যেন ফোনে কথা বলছেন। ঠাম্মি সুধাকে বলে, নাত বৌমা, তেজ দাদু ভাই যা বলছে তা কি সত্যি? তখন সুধা বলে, মিস্টার বসু মল্লিক আমাকে সন্দেহ করছেন, আর আমি এমন কোনো কাজ করিনি যে আমাকে সন্দেহ করার মতো কিছু হয়েছে। শুধু সন্দেহই নয়, ওনার কথার মধ্যে আজকে আমি অবিশ্বাস দেখতে পাচ্ছি। তাই আমি এই অবিশ্বাস ও সন্দেহ নিয়ে এ বাড়িতে থাকতে পারবো না, আমি এ বাড়ি থেকে চলে যাব। যেদিন উনি আমাকে নিঃসন্দেহে বিশ্বাস করে এ বাড়িতে ফিরিয়ে আনবেন সেদিন আমি ফিরে আসবো, তার আগে নয়। এই বলে সুধা নিজের আত্মসম্মান বজায় রেখে বসু মল্লিক বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, তেজ কি সত্যিই সুধাকে অবিশ্বাস করবে, নাকি তেজ সুধাকে বিশ্বাস করে সুধার পাশে দাঁড়াবে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।